আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা প্রশ্ন নিয়ে এসেছি যে শবে কদরের নামাজ তারাবির নামাজের আগে না তারাবির নামাজের পরে পড়ব, কখন পড়ব? আমরা সর্বপ্রথমে আমরা সর্বপ্রথমে এই ব্যাপারে শবে কদরের নামাজ তারাবির নামাজের আগে না পরে পড়ব এটা সবার শেষে বলবো। আগে বলবো যে শবে কদরের নামাজ কয় রাকাত পড়বেন আর কি কি করবেন। দেখুন, শবে কদর একটি পবিত্র রাত, মিন আলফে শাহর বলা হয়েছে, হাজার মাসের থেকেও উত্তম বলা হয়েছে। তো শবে কদরের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়া উত্তম। আর নামাজ পড়বেন সাধারণত যেমন আমরা নফল নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার পরে কোনো সূরা মেলাই। অনেকই লোক বলেন যে এই সূরা এতবার মেলাতে হবে, ওই সূরা অতবার মেলাতে হবে, কিন্তু এগুলো সব ভিত্তিহীন কথা, তথ্যবিহীন কথা এসব। সেজন্য সাধারণত যেমন আমরা নামাজ পড়ি দুই রেখাত দুই রেখাত করে, নফল হোক সুন্নত হোক, সেই নামাজগুলোতে যেমনভাবে সূরা কেরাত করি সেই রকমভাবেই আমরা শবে কদরের নামাজেও বা শবে বারাতের নামাজেও আমরা দুই রেখাত করে পড়ব, কমপক্ষে বারো রাকাত। এর বেশি যত পারেন পড়া যেতে পারে, আদায় করা এটা ভালো, অতি উত্তম। সূরা ফাতিহা পড়ার পরে যে সূরাগুলো আপনি পারেন, যে সূরাগুলো আপনি পারেন তার মধ্যে থেকে প্রতি রাকাতে একটি করে সূরা মিলিয়ে নিতে হবে, মিলিয়ে নেবেন। তারপরে সেদিনকে আপনি সালাতুত তওবা পড়তে পারেন, সালাতুল আপনার হাজত পড়তে পারেন, সালাতুত তাসবিহ পড়তে পারেন, হ্যাঁ না, এগুলোও পড়া যেতে পারে। তারাবির নামাজ রমজান মাসে কখন পড়া যায়? আর রাতে পড়া যায়। রাতে প্রথম চাঁদ দেখার সন্ধ্যা থেকে রমজানের শুরু থেকে দ্বিতীয় চাঁদ দেখার সন্ধ্যা, অর্থাৎ রমজানের শেষ দিন পর্যন্ত তারাবি নামাজ পড়া বা পড়ানো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদরের নামাজ তারাবির নামাজের আগে পড়ব না পরে পড়ব এই বিষয় নিয়ে তারাবি নামাজের জন্য রাতের কোনো বিশেষ সময়কে নির্দিষ্ট করে দেননি। তবে তারাবির নামাজ অবশ্যই এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের পূর্ববর্তী সময়ের মধ্যে আদায় করতে হবে। আমরা জানতে পারলাম সম্মানিত দর্শক যে তারাবির নামাজ আগে পড়ব না পরে পড়ব, কি শবে কদরের নামাজ আগে পড়ব না পরে পড়ব। তারাবির নামাজ এশার নামাজের পর থেকে শুরু হয়, আর শবে কদরের নামাজ তারাবির নামাজ এশার নামাজ পড়ার পরে কিছুটা বিশ্রাম নিয়ে খাওয়া দাওয়া কর করার পরে আমরা মোটামুটি বাড়িতে বা মসজিদে পড়তে আসি। আমরা সকলেই এটাই অবগত রয়েছি, সেজন্য বুঝতে পারলাম। আশা করব বুঝেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।